আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমরা কিছুক্ষণ হইলো আমরা বাসা থেকে বের হয়ে এখন আমরা রিক্সা নিয়ে তো আমরা সায়দাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তো আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ক্যাপ পরা, যিনি আমার ক্যামেরাতে তাকিয়েছিল, তো এবং কি আমার সাথে যে বসে আছেন উনি হচ্ছেন আমার কাকা, আমার আপন কাকা। তো আমরা এক রিক্সাতে, আর পিছনের রিক্সাতে আমার আব্বু এবং আমার আম্মু আছে। এই জায়গাটা হচ্ছে খিলগাঁও রেলগেট। তো যারা খিলগাঁও রেলগেট গিয়েছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে তারা চিনতে পেরেছেন। তো আমরা এই খিলগাঁও রেলগেট উদ্দেশ্য করে আমরা এখান থেকে আমরা সায়দাবাদের উদ্দেশ্যে যাচ্ছি। তো পুরো ভিডিওতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। রিক্সাতে দেখে যারা হাসি খুশি দেখতে পাচ্ছেন, আশা করি বাড়িতে যাচ্ছি তো যার জন্য একটু আনন্দ লাগতেছে, একটু ভালো লাগতেছে, ভালো লাগার কাজ করছে, যার জন্য হাসি খুশি।